মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি আর কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম, মা গো, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি আর কেউ হবে না আমার মা গো। বাবা যদি যায় চলিয়া, সন্তানকে ফেলিয়া, আর না ফিরে আসে একবার দেখিতে। বাবা যদি যায় চলিয়া, সন্তানকে ফেলিয়া, আর না ফিরে আসে একবার দেখিতে। মায়ে ঠেকিয়া সন্তানের দায়, মা গো, মায়ে ঠেকিয়া সন্তানের দায়, অকালে সে প্রাণ হারায়। মায়ে ঠেকিয়া সন্তানের দায়, অনাহারে প্রাণ হারায়। মায়ে ঠেকিয়া সন্তানের দায়, মায়ের ঠেকিয়া সন্তানের দায় অনাহারে দিন কাটায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদিয়ার কেউ হবে না আমার মা গো। ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদিয়ার কেউ হবে না আমার মা গো।